নমস্কার, Khabar Samay বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি শিলিগুড়ি মহানন্দা নদীতে লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাট থেকে সরাসরি চিত্র আমরা তুলে ধরছি এই মুহূর্তে আপনাদের সামনে। লাগাতার বৃষ্টি এবং বৃষ্টির জেরে কিন্তু জলস্রোত, মহানন্দা নদীর জলস্তর অনেকটাই বেড়েছে এবং জলস্রোতও কিন্তু প্রবল জলস্রোত এই মুহূর্তে শিলিগুড়ি মহানন্দা নদীতে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। প্রায় ডেঞ্জার লেভেল ছুঁই ছুঁই জলস্রোত। সরাসরি সেই লাইভ আপডেট এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন খবর সময়ের পর্দায়। গত পরশু থেকে বৃষ্টি এবং গতকাল এবং আজ সারাদিন কিন্তু অবিরাম বৃষ্টি, উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলায় বৃষ্টি হচ্ছে এবং বিশেষ করে পাহাড়, কার্শিয়াং, কালিম্পং, দার্জিলিং এই সমস্ত এলাকায় কিন্তু প্রবল বৃষ্টি। সেই বৃষ্টিতে কিন্তু ইতিমধ্যে বিভিন্ন জায়গায়, সেই বৃষ্টির জেরে কিন্তু ইতিমধ্যে পাহাড়ের বিভিন্ন জায়গায় ধসের খবর রয়েছে। এবং এই মুহূর্তে যদি শিলিগুড়ি মহানন্দা নদীর চিত্রটা তুলে ধরি, ভয়াবহ রূপ নিয়েছে কিন্তু শিলিগুড়ি মহানন্দা নদীর প্রবল জলোচ্ছ্বাস এই মুহূর্তে শিলিগুড়ি মহানন্দা নদীতে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এবং জানিয়ে রাখা প্রয়োজন যে আজ দিনভর কিন্তু লাল সতর্কতা জারি রয়েছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার সহ বিভিন্ন জায়গায় কিন্তু লাল সতর্কতা জারি রয়েছে। আজ দিনভর বৃষ্টির সতর্কতা জারি রয়েছে এবং বৃষ্টির পরিমাণ আজ আরও বাড়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তর সূত্রের খবর। জানিয়ে রাখা প্রয়োজন যে গতকাল থেকে, ক্ষমা করবেন, আগামীকাল থেকে বৃষ্টি খানিকটা কমলেও উত্তরবঙ্গের যে সমতল এলাকাগুলি রয়েছে সেই এলাকায় বৃষ্টি খানিকটা কমলেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরের সমতল এলাকাগুলিতে। তবে পাহাড়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকালকেও। আগামীকালকেও পাহাড়ের বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এমনটা কিন্তু আবহাওয়া দপ্তর সূত্রের খবর। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন শিলিগুড়ি মহানন্দা নদী থেকে। শিলিগুড়ি মহানন্দা নদীতে প্রবল জলোচ্ছ্বাস এবং বৃষ্টি আরও বাড়লে কিন্তু জলের পরিমাণ আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে কিন্তু আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে প্রশাসনকে সতর্ক থাকার কথা জানানো হয়েছে এবং বৃষ্টির এবং পাশাপাশি শুধু প্রশাসন নয়, সাধারণ মানুষকেও কিন্তু সতর্ক থাকতে বলা হয়েছে। বিশেষ করে রাস্তায় কিন্তু দৃশ্যমানতা কমার সম্ভাবনা রয়েছে, কারণ বৃষ্টির পরিমাণ কিন্তু আরও বাড়ার সম্ভাবনা রয়েছে এবং যা বৃষ্টি হয়েছে তাতে এই কিন্তু মহানন্দা নদীর জলস্রোত কিন্তু ইতিমধ্যেই অনেকটা বেড়েছে। তিস্তা, তোরসা, মহানন্দা এই সমস্ত নদীর জলস্রোত বাড়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে প্রশাসনকে সে বিষয়ে সতর্ক থাকতে নির্দেশ দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। ইতিমধ্যে কিন্তু কিন্তু লাল সতর্কতা জারি করা হয়েছে বিভিন্ন এলাকায়। জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের বিভিন্ন এলাকায় আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে লাল সতর্কতা জারি করা হয়েছে। সেই সমস্ত এলাকায় বৃষ্টির পরিমাণ আরও বাড়ার সম্ভাবনা রয়েছে এবং আজ দিনভর সারা রাত কিন্তু আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি জানিয়ে রাখা প্রয়োজন যে আগামীকাল থেকে বৃষ্টির তীব্রতা খানিকটা কমার সম্ভাবনা রয়েছে। যে সমস্ত সমতল এলাকা রয়েছে, উত্তরের সমতল এলাকায় কিন্তু বৃষ্টির তীব্রতা খানিকটা কমার সম্ভাবনা রয়েছে। তবে হালকা থেকে ভারী, মাঝারি বৃষ্টিপাত কখনো কখনো হওয়ার সম্ভাবনা রয়েছে উত্তরের সমতলে। তবে উত্তরের যে সমস্ত পাহাড়ি এলাকাগুলি রয়েছে, কার্শিয়াং, কালিম্পং, দার্জিলিং, এই সমস্ত এলাকায় কিন্তু আগামীকালকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ফলে স্বাভাবিকভাবেই যে সমস্ত পাহাড়ি নদীগুলি রয়েছে, অর্থাৎ তিস্তা, তোর্সা, মহানন্দা, এই সমস্ত নদীতে কিন্তু জলস্রোত আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে আমরা আপনাদেরকে চিত্রটা তুলে ধরছি শিলিগুড়ি মহানন্দা লালমোহন মৌলিক ঘাট থেকে এবং সিঁড়ির কতটা কাছে জল রয়েছে তা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। জলের পরিমাণ কিন্তু অনেকটাই বেড়েছে মহানন্দা নদীতে এবং রাতভর বৃষ্টিতে কিন্তু এই জলের পরিমাণ আরও বাড়তে পারে। সরাসরি এই মুহূর্তে লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
Every drop of water counts. SBM Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে শিলিগুড়ি মহানন্দা নদী থেকে। শিলিগুড়ি মহানন্দা নদীতেও কিন্তু জলের পরিমাণ অনেকটাই বেড়েছে, প্রবল জলোচ্ছ্বাস এই মুহূর্তে শিলিগুড়ি মহানন্দা নদীতে। এবং জানিয়ে রাখা প্রয়োজন যে আজ সারাদিন কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, লাল সতর্কতা জারি রয়েছে উত্তরের বিভিন্ন জেলায়। স্বাভাবিকভাবেই নদীর জলের পরিমাণ কিন্তু আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে কিন্তু আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে লাল সতর্কতা জারি করা রয়েছে। প্রশাসনিক দপ্তরগুলিকে কিন্তু তৎপর থাকার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। বিভিন্ন, বিশেষ করে নদী সংলগ্ন এলাকায় বিশেষ নজরদারি দেওয়া হচ্ছে প্রশাসনিক দপ্তরগুলির পক্ষ থেকে, কারণ রাতভর বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ রাতভর বৃষ্টিতে কিন্তু জলের পরিমাণ আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। যদিও খানিকটা স্বস্তির বিষয় যে আগামীকাল থেকে কিন্তু উত্তরের সমতল এলাকাগুলিতে বৃষ্টির পরিমাণ খানিকটা কমার সম্ভাবনা রয়েছে, এমনটাই সিকিম আবহাওয়া দপ্তর সূত্রের খবর। এবং জানিয়ে রাখা প্রয়োজন, উত্তরের সমতলগুলিতে সমতল এলাকাগুলিতে বৃষ্টির পরিমাণ খানিকটা কমলেও কিন্তু পাহাড়ি এলাকায় বৃষ্টি কমার সম্ভাবনা নেই বলেই জানা গিয়েছে।
কার্শিয়াং, কালিম্পং, দার্জিলিং এই সমস্ত এলাকায় কিন্তু আগামীকালকেও বৃষ্টি, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ফলে স্বাভাবিকভাবেই পাহাড়ি নদীগুলি কিন্তু আরও ফুলে ফেঁপে উঠতে পারে, এমনটাই কিন্তু সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরলাম শিলিগুড়ি মহানন্দা নদী থেকে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা। ততক্ষণ দেখতে থাকুন Khabar Samay, চোখ রাখুন Khabar Samay বাংলায়।
Nagaland State 200 Gold Monthly Lottery, প্রথম পুরস্কার 1 কোটি 50 লক্ষ গ্যারান্টেড। টিকিটের মূল্য 200 টাকা।